হাঁসকে ধান দেবেন না ফিড দেবেন, ধান না ফিড দিলে কোনটা খাওয়ালে আগে আগে ডিম দেবে এবং হাঁসের গঠন এবং এর সব কিছু ঠিক থাকে। উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যারা হাঁস পালন করেন অনেকেই আপনারা এই বিষয়টা অবগত বা অবগত না। আপনাদের সাথে আজকে শেয়ার করবো যে আপনারা হাঁসকে কোন ধরনের খাবার দেবেন, ধান না ফিড, নাকি ধান এবং ফিড উভয় একসাথে মিল করে দেবেন, সেটা আজকে আপনার সাথে আলোচনা করব। দেখেন, হাঁসকে আপনি ধানও দিতে পারেন, ফিডও দিতে পারেন। এটা হচ্ছে যে নির্ভর করে আপনার হাঁস পালন এবং পরিচর্যার উপর। আপনার হাঁসে আপনি কতদিনে আপনার ডিম আনবেন এবং আপনি হাঁসকে কী পরিমাণ ডিম আনবেন, এটার উপর ভিত্তি করে আপনি হাঁসকে ফিড এবং ধান দিতে পারেন। অর্থাৎ আপনার হাঁসে যদি আপনি দ্রুত ডিম চান তাহলে আপনাকে ফিড না ধান দিতে হবে এবং আপনার যখন ডিম পাড়া শুরু হয়ে যাবে তখন আপনি কী পরিমাণ ডিম চান সেইটার উপর ভিত্তি করে আপনার হাঁসকে খাদ্য খাবার দিতে হবে। দেখেন, আমি একটা কথা বলি, যেহেতু আমি খামারি, আমি অনেকদিন ধরে হাঁস পালন করি, আমি কিন্তু হাঁসকে মিক্সড খাবার খাওয়াই। আজকে ধান, গম, গমের ভুসি, কুড়া, খুদ, ভুট্টা ভাঙ্গা আর ফিড, খোল, এইগুলো আমি কিন্তু একসাথে মাখাইয়ে দিই। এইগুলো হচ্ছে আমার মিক্সড খাবার। আমার এই খাবার খাইয়ে কিন্তু ইনশাল্লাহ 3 মাস 24 দিন প্রথম ডিম দিয়েছে। আর এবং এগুলো কিন্তু গঠন আল্লাহর রহমতে এখনও কিন্তু ভালো আছে এবং ডিমের পার্সেন্টেজ আস্তে আস্তে বাড়তেছে। তবে আপনারা যারা অনেকে এসে যে এই মিক্সড খাবার আপনাদের এলাকায় সব কিছু সবসময় পাওয়া যায় না, যার কারণে আপনারা একটা হেজিটেশন বোধ করেন যে আপনারা ধান দেবেন না ফিড দেবেন বা কোনটা দিলে ভালো হয়। সেই উদ্দেশ্য করে আপনাদেরকে বলবো যে আপনারা হাঁসকে ধানও দিতে পারেন, তো ফিডও দিতে পারেন। তবে ফিড খাওয়াইলে কিন্তু আপনার অতি দ্রুত তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, আর ধান খাওয়াইলে আপনার খরচ কম হবে, কিন্তু ধান খাওয়াইলে আপনার হচ্ছে অনেক দিন লাগবে ডিম আসতে। যারা ফিড খাওয়াবেন তাদের কিন্তু হাঁস ইনশাআল্লাহ 3.5 মাস বা 3 মাস 25 দিন অথবা 4 মাসের কাছাকাছি সময় ডিম পারবে যারা ফিড খাওয়াবেন। আর যারা ধান খাবেন তাদের কিন্তু 5 মাস, 6 মাস, এমনকি 6.5 মাস, 7 মাসও ডিম আসবে না। কারণ আপনাদের ধান খাওয়াইলে শুধু ওদের পেট ভরে আর ওদের হচ্ছে যে টাকা কম খরচ হয়। কিন্তু ফিড খাওয়াইলে কিন্তু আপনার টাকা বেশি লাগে, কিন্তু এটা হচ্ছে ওদের পুষ্টিমান থাকে প্রচুর, যার কারণে এটা তাড়াতাড়ি করে এটা ডিমের দিকতে সুবিধা হয়। কারণ হাঁসের যদি আপনার গঠন ভালো না হয়, মনে করেন আপনার হাঁস দুর্বল, আপনি দুইটা ছাগল বা গরু বা মানুষ আপনি যাকেই দেখেন না কেন, যদি দেখতে সুন্দর, অর্থাৎ স্ট্রাকচারটা তাদের যদি দেখতে সুন্দর না লাগে, তাদের কিন্তু দিয়ে কোনো কাজই হয় না। আর একজন তরতাজা সবল, সেটা দিয়ে কিন্তু আপনি যে কোনো কাজেই তার ব্যবহার করতে পারেন। এই জন্য হাঁসটাও ঠিক সেই রকমের। হাঁস যদি আপনার তরতাজা সবল হয় তাহলে কিন্তু সেই হাঁসটা দিয়ে আপনি যে কোনো কাজেই আপনি ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আপনার যদি হাঁসের ডিম দ্রুত ডিম চান তাহলে কিন্তু আপনাকে ফিড খাওয়াতে হবে। আর যদি মনে করেন যে ভাই আমি হচ্ছে যে দ্রুত ডিম চাই না, তবে হচ্ছে যে আমি আমার খাদ্য খরচ কমাতে চাই, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনাকে ফিড দিতে ধান দিতে হবে। সেক্ষেত্রে ধান দিলে হবে কি জানেন, আপনার হলো খাদ্য খরচ কমে কমে আসবে, অনেক টাকা কম। কারণ একটা হাঁসে যদি একদিনে যদি আমি কথা কথা বলতেছি যে 5টা হাঁস মিলে একদিনে 1 কেজি ফিড খাই, তাহলে কিন্তু 5টা হাঁসে কিন্তু একদিনে 1 কেজি ধান খেতে পারবে না। কারণ ধান অনেক কম খায় এবং ধানের দামও কম।
ফিডের দাম মনে করেন যে 65 টাকা, 64 টাকা বা 70 টাকা বা 60 টাকা, যেটাই হলো যার এলাকা যেমন, বা 55 টাকাও আছে বিভিন্ন ফিড। তাহলে ফিডের দাম কিন্তু আপনার কম বেশি আছে। তাহলে কিন্তু আপনার ধান কিন্তু 32 থেকে শুরু করে 38 টাকা পর্যন্ত ধান। তাহলে আপনি যদি 1 কেজি ফিড খাওয়ান তাহলে সেই ক্ষেত্রে আপনার 60 টাকা খরচ হবে। আর 1 কেজি ধান খাওয়ালে কিন্তু আপনার 30 থেকে 32 টাকা খরচ হবে, অর্থাৎ আপনার খাদ্য খাবারের দাম অর্ধেক কমে আসবে। যদি আপনি ধান খাওয়ান তাহলে কিন্তু আপনার হাঁসের ডিম পাড়তে অনেক সময় লাগবে। সেই ক্ষেত্রে লাভের কি বলে যে তেলের লাভ খলির ভিতর খলির লাভ সে জায়গার মতো এরকম অবস্থা হবে। আপনি যদি ফিড খাওয়ান তাহলে আপনার 3.5 মাস 4 মাসে ডিম চলে আসবে ইনশাল্লাহ। আর যদি আপনি খোল কি বলে ধান খাওয়ান তাহলে 6 মাস 7 মাসে ডিম আসবে। তাহলে বুঝতে পারছেন আরও ডবল, অর্থাৎ সেই সমানই। এবং আপনার যদি ধান খাওয়ান তাহলে কিন্তু আবার এদের আরও সমস্যা কি জানেন, এদের কিন্তু গঠনটা ঠিক থাকে না, এরা কিন্তু আপনার কাবুকাইল থাকে এবং একেবারেই দেখতে যা তা লাগে। এই জন্য আপনি যদি এদেরকে ফিডটা খাওয়ান, তার সাথে কিছু কিছু মেডিসিন আছে সেগুলো খাওয়ান, তাহলে কিন্তু আপনার হাঁসগুলো দ্রুতই করে বৃদ্ধি পাবে এবং এগুলো কিন্তু দ্রুতই ডিম পারবে। আর একটা কথা বলি যে অনেকে কিন্তু আপনার ডিম পাড়া হাঁসকে আপনারা ধান খাওয়ান, ডিম পাড়া হাঁসকে কিন্তু ধান খাওয়ালে ভাই কোনো কাজ আসবে না, শুধু ওদের পেট ভরা থাকবে। কারণ ধান খাওয়ালে ধানে কী আছে, ওটা শুধু পেট ভরবে, পেট ভরা ছাড়া বাকি কোনো কাজ নেই। এই জন্য আপনারা ডিম পাড়া হাঁসকে অবশ্যই আপনারা ফিড খাওয়াবেন। আর যদি আপনারা ফিড কস্টটা বেশি হয়ে যায় তাহলে আমি যেভাবে খাদ্য তালিকা দিলাম আপনাদেরকে, আমার বিভিন্ন ভিডিও আছে দেখে নেবেন যে কীভাবে মিক্স খাবার বানাতে হয়। সে খাবারটা আপনার 35 থেকে 40 টাকা খরচ হয়, অনেক সময় কিন্তু আরও কমে আপনার 32-33 টাকা করা সম্ভব। এই জন্য যারা আপনারা ডিম পাড়া হাঁসের খাদ্য খাবার দেবেন তারা কিন্তু অবশ্যই ভেবেচিন্তে দেবেন, কারণ ডিম পাড়া হাঁসের খাদ্য খাবার কিন্তু আপনার একটু ভালো দিতে হবে। যদি আপনি ধান খাওয়ান তাহলে কিন্তু 3 থেকে 4 মাস পরে কিন্তু আপনার কি বলে ডিম কিন্তু একেবারে কমে আসবে। যদি আপনি ধান খাওয়ান, আমি আবার বলি ভাই, আপনি যদি ধান খাওয়ান তাহলে কিন্তু 3 থেকে 4 মাস পরে কিন্তু ডিম কমে আসবে একেবারেই কম। আর যদি আপনি ফিড খাওয়ান এবং ফিডের সাথে যদি বিভিন্ন মেডিসিন দেন তাহলে কিন্তু ইনশাআল্লাহ আপনার ডিমের প্রোডাকশন আস্তে আস্তে আর বাড়বে, আর কমবে না। একটা সময় যদি 100 হাঁস থাকে, আপনি যদি মিক্সড খাবার বা ফিড যে কোনো একটা খাওয়ান, দেখবেন যে আপনার 75, 70 বা 80, 85 এইরকম একটা প্রত্যেক দিন পাবেন। কিন্তু আপনি যদি হঠাৎ করে শুধু ধানই খাওয়ান, প্রথম দিকে আপনার বাড়বে, পরে দেখবেন কি আপনার আস্তে আস্তে কমতে কমতে 30-35টা ডিম চলে আসে। কারণ তখন আপনি হাজার খাওয়ালেও কিন্তু কাজ হবে না, ওইটাকে কিন্তু আবার রিকভারি করতে প্রচুর টাকা লাগবে। এই জন্যই উদ্যোক্তা ভাই বোনেরা যারা আপনারা হাঁস পালন করবেন, একটু কস্টটা বেশি হলেও ভাই অবশ্যই একটু ওদেরকে দানাদার খাদ্য খাওয়াবেন। যদি দানাদার খাদ্য যদি আপনি মিক্স করে না বানাতে পারেন তো অবশ্যই এদেরকে আপনি ফিড খাওয়াবেন, তাহলে আপনার ডিমটা সঠিক থাকবে, হাঁসের গঠনটা ভালো থাকবে এবং হাঁসগুলো আপনার দেখতে সুন্দর সুন্দর লাগবে এবং ডিমও ঠিক মতো পারবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।